আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন।
আসিরাদাম।
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তো আমি আজকে রান্না করব পাঙাশ মাছ। তো কড়াইটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি, এবার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে এক এক করে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভাজা তেলেই পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলোকে ভালো করে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। এবার এতে দিয়ে দেব আদা, জিরে, সব রকমের মশলা দিয়ে বাটা। তারপর দিয়ে দেবো টমেটো কুচি, তারপরে দেবো ধনিয়া কুচি। ধনিয়া কুচি দিয়ে আগে দেওয়ার কারণ কি, একটু ভাজা ভাজা হবে। তো তারপর দিয়ে দেবো লবণ, এবার দিয়ে দেবো সামান্য হলুদ পরিমাণ মতো। এবার ভালো করে মশলাটাকে কষে নেব। মশলাটা প্রায় কষা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব অল্প করে জল। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছ ভাজাটা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে আর একটু ফুটে নিয়ে লাস্টে দিয়ে দেবো জিরে ভাজা, মানে এটা বাড়ির। তো চলো মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। পাঙাশ মাছ রান্নার রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।